উদ্বোধন হলো টিটিপাড়া রেলওয়ে আন্ডারপাস। ঢাকা থেকে স্টাফ রিপোর্টার মাসুদ মাহতাবের পাঠানো ডেস্ক রিপোর্ট নিয়ে সাথে আছি আমি জাহিদ আল মারুফ। রাজধানীর টিটিপাড়ায় নির্মিত ছয় লেনের রেলওয়ে আন্ডারপাস উদ্বোধন হয়েছে। জনসাধারণের জন্য খুলে দেওয়ার পর শুরু হয়েছে যান চলাচল। এই আন্ডারপাস চালুর ফলে দীর্ঘদিনের ভোগান্তির অবসান হল। আজ শনিবার সকালে আন্ডারপাসটি উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা এবং জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লে জে অফ আব্দুল হাফিজ। এই সময় উপস্থিত ছিলেন আরেক বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন। প্রকল্প ব্যবস্থাপক ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ জামিউল ইসলাম জানান, পথচারী, সাইকেল ও রিকশার জন্য আলাদা লেনের সুবিধা সম্পন্ন এটি ঢাকা শহরের প্রথম রেলওয়ে আন্ডারপাস। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আওতায় নির্মিত এই আন্ডারপাসটির দৈর্ঘ্য তিনশো আটত্রিশ মিটার এবং চওড়া একত্রিশ মিটার। চারটি লেন মোটর চালিত যানবাহনের জন্য, বাস, ট্রাক, মাইক্রোবাস, পিকআপ। দুটি আলাদা লেন রিকশা, ভ্যান ও সাইকেলের মতো নন মোটর চালিত বাহনের জন্য। পথচারীদের হাঁটার জন্য রয়েছে ফুটপাত। স্থানীয়দের অভিযোগ ছিল, মাত্র আধা কিলোমিটার পথ পেরোতেই কখনো কখনো এক ঘন্টা পর্যন্ত সময় লেগে যেত। যানজট এড়াতে অনেকেই খিলগাঁও বা গোলাপবাগ হয়ে দীর্ঘ পথ ঘুরে যাতায়াত করত। আন্ডারপাসটি না থাকায় টিটিপাড়া রেল ক্রসিংয়ে ট্রেন আসা যাওয়ার কারণে দীর্ঘ যানজটের সৃষ্টি হতো। এটি খুলে দেওয়ার মধ্য দিয়ে দীর্ঘদিনের ভোগান্তির অবসান হচ্ছে এবং মতিঝিলের সঙ্গে মুগদা, মান্ডা, মানিকনগর ও সবুজবাগ এলাকার সংযোগ সড়কে ট্রেনের সিগন্যালে ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হবে না আর। জাহিদ আল মারুফ, MTV, Bangladesh.